Hello everyone, Assalamu Alaikum. Welcome back to our channel B T S Official World. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা তো সবাই জানো, বিটিএস মেম্বার জিন এবং জেহোপের কনসার্ট হচ্ছে। তো J-hope এবং জিন কনসার্টগুলো কোন কোন তারিখে হচ্ছে এবং কবে কবে হচ্ছে, তার শিডিউলগুলো জানিয়ে দিব। তো চলো, আমরা একটু শিডিউলগুলো এবং সময়গুলো একটু জেনে নেই। আমরা তো অলমোস্ট সবাই জানি, জিন এবং জেহোপের কনসার্টগুলো কিন্তু রানিং অবস্থায় আছে। তো আজকেও আবার একটা কনসার্ট হতে চলেছে। তো সেটা কোথায়, আজকে আমরা সেটাই জানব। B T S schedule July two thousand twenty five. চার জুলাই দুই হাজার পঁচিশ, জে হোপের মেজম গায়ো এসবিএস কে পপ এক্স ইনকিগায়ো ইউটিউব চ্যানেলে ছয়টা বিডিটি। হবির নতুন স্টেজ ইনকিগায়ো চ্যানেলে স্পেশাল শো হবে। পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ, ইউটিউব, কোনো নির্দিষ্ট টাইম নেই। চিবা, জাপান, জিনের কনসার্ট শো, টাইম ঘোষণা হয়নি। ছয় জুলাই দুই হাজার পঁচিশ, চিবা, জাপান, জিনের আরেকটা শো, টাইম এখনও কনফার্ম না। পরবর্তীতে এই টাইমগুলো আসলে তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দিব। কোম্পানি ম্যানেজমেন্ট থেকে এখনও এই শিডিউলগুলো জানানো হয়নি। নয় জুলাই দুই হাজার পঁচিশ, আর্মি ডেজ, আমাদের স্পেশাল দিন। এই দিনটি প্রত্যেকটা বিটিএস আর্মির কাছে অনেক বেশি স্পেশাল। তোমাদের মনে আছে তো, নয় জুলাই কিন্তু আর্মি ডে। এই দিনটা প্রত্যেক বিটিএস এবং বিটিএস আর্মিদের কাছে অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ দিন। এগারো জুলাই দুই হাজার পঁচিশ, Charm of Hope release হবির নতুন মিউজিক। এর সময়টা এখনও জানানো হয়নি, সময় পরে জানাবে। মানে আমাদের প্রিয় বিটিএস মেম্বার যে জে হোপের আরও একটি নতুন গান রিলিজ হতে চলেছে। তো হবির এই নতুন গানটার জন্য আমরা কিন্তু সবাই অনেক বেশি এক্সাইটেড। বারোই জুলাই দুই হাজার পঁচিশ, ওসাকা, জাপান, জিনের শো সময় এখনও জানা যায়নি। পরবর্তীতে নির্দিষ্ট টাইম আসলে এটা আমি তোমাদেরকে জানিয়ে দিব। তেরোই জুলাই দুই হাজার পঁচিশ, ললাপালুজা, বার্লিন, হবির ইন্টারন্যাশনাল পারফর্ম হবে। ওসাকা, জাপান, জিনের শো সময় ঘোষণা হয়নি। ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ, J Hope fan sign video call, হবির সাথে অনলাইন সাইন ইভেন্ট, সময় পরে জানাবে। মানে আমরা হবির সাথে ভিডিও কলে কথা বলতে পারবো। সতেরো আঠেরোই জুলাই দুই হাজার পঁচিশ, অ্যানাহাইম, ক্যালিফোর্নিয়া, ইউএসএ, জিনের ইউএসএ কনসার্ট। বাংলাদেশ সময় অনুযায়ী টাইম শিফট হতে পারে, ঘোষণা আসলে জানিয়ে দিব। বাইশ তেইশ জুলাই দুই হাজার পঁচিশ, ডালাস, টেক্সাস, ইউএসএ, জিনের show, U S A time Bangladesh time আলাদা হবে। ছাব্বিশ সাতাইশ জুলাই দুই হাজার পঁচিশ, টাম্পা, ফ্লোরিডা, ইউএসএ, জিনের শো, টাইম পরে কনফার্ম হবে। তিরিশ একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ, new York, new jersey, USA, জিনের শো, টাইম পরে জানাবে। মোট কথা, জুলাই মাসে জে হোপের নতুন গান, শো, ফ্যান সাইন আর জিনের এশিয়া আমেরিকা ট্যুর। তো এই মাসটা আমাদের জন্য অনেক বেশি ধামাকাদার হতে চলেছে। তো তোমরা রেডি তো সবাই? আর সামনে আমাদের বিটিএস মেম্বারদের গ্রুপ অ্যালবাম আসতে চলেছে, সেটার জন্য তো আরও অনেক বেশি সারপ্রাইজ হয়ে থাকবো আমরা সবাই। আর এই বিটিএস মেম্বারদের গ্রুপ অ্যালবাম সম্পর্কে তোমাদেরকে পরের একটা ভিডিওতে আমি বিস্তারিত জানিয়ে দিব।
তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।